bengol theatre নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত নোটস জানবো। যদি প্রতিষ্ঠা আমরা দেখি, ন্যাশনাল থিয়েটার বন্ধ হয়ে যাওয়ার কয়েক মাসের মধ্যে bengol theatre প্রতিষ্ঠিত হয়। ঠিকানা কি? ঠিকানা হচ্ছে 9 নম্বর বিডন স্ট্রিট, অর্থাৎ সতুবাবুর বাড়ির সামনের মাঠে। আর খরচ হয়েছিল কত? 5000 টাকার বেশি। যদি অনুকরণ দেখি, তৎকালীন লাইসিয়াম থিয়েটার, এই লাইসিয়াম থিয়েটারের অনুকরণে এই bengol theatre বানানো হয়। ম্যানেজার ছিলেন শরৎচন্দ্র ঘোষ, যিনি সতুবাবুর দৌহিত্র। আর অবৈতনিক সম্পাদক ছিলেন প্যারীমোহন রায়। এবং যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন মাইকেল মধুসূদন দত্ত, উমেশচন্দ্র দত্ত, হরি বৈষ্ণব, গিরিশচন্দ্র ঘোষ, দেবেন্দ্রনাথ মিত্র, অক্ষয় কুমার মজুমদার এরা। আর প্রথম অভিনয় হয় মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক শর্মিষ্ঠা। আর এটা প্রথম মঞ্চায়ন হয় 16ই আগস্ট 1873। আর প্রধান চরিত্র সমূহ যদি আমরা দেখি, দেখব যযাতির ভূমিকায় শরৎচন্দ্র ঘোষ, শুক্রাচার্যের ভূমিকায় বিহারীলাল, দেবযানীর ভূমিকায় এলোকেশী, দেবিকার ভূমিকায় জগত্তারিণী। তো প্রথমবারের মতো মঞ্চে নারী অভিনেত্রী গ্রহণ হয়েছিল। প্রথম চারজন অভিনেত্রী তারা হচ্ছে শ্যামা, জগত্তারিণী, এলোকেশী আর গোলাপ। বারাঙ্গনা পল্লী থেকে অভিনেত্রী সংগ্রহ তারা কিন্তু করেছিল এবং এটাই সমাজে একটা আলোড়ন, সমাজে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। এবং এই অভিনয়ের যে ধারাবাহিকতা, হ্যাঁ, এটা কিন্তু প্রায় 30 বছর ধরে এই অভিনয় কিন্তু চলতে থাকে। 30 বছর ধরে এই অভিনয় চলেছিল এবং প্রধান নেতৃত্ব যারা নিয়েছিল এই বেঙ্গল থিয়েটারের প্রথম অংশে যেমন শরৎচন্দ্র ঘোষ ছিল, এবং শেষ অংশে তুমি দেখবা সেটা বিহারীলালের আন্ডারে চলে যাচ্ছে। এবং বিহারীলাল মারা যাচ্ছে 1901 সালে এপ্রিলের 20 তারিখে।
আস্তে আস্তে থিয়েটার অবসান, থিয়েটার অবলুপ্তির পথে চলে গেল। এবং যে চ্যালেঞ্জগুলো সামনে আসে, একটা হচ্ছে আর্থিক সমস্যা, জমির বিবাদ, অভিনেতা অভিনেত্রীর যে অভাব, এগুলো আর কি দলের মধ্যে কলহ বিবাদ, এগুলো কিন্তু চলে এসেছিল। বিহারীলালের একক নেতৃত্বে সব সামলানো কিন্তু কঠিন হয়ে যায়। যদি আমরা অবদান দেখি, আমরা প্রথমেই কি যে এখান থেকে প্রথম নিজস্ব স্থায়ী রঙ্গমঞ্চ প্রেক্ষাগৃহ তৈরি হয়েছিল। দ্বিতীয়ত প্রথম পেশাদারি থিয়েটার ও সাধারণ রঙ্গালয় হচ্ছে এটা। তৃতীয়ত শেয়ার ভিত্তিক থিয়েটার পরিচালনার প্রবর্তক হচ্ছে bengol theatre. যৌথভাবে থিয়েটার পরিচালনা পদ্ধতির সূচনা করেছে এই bengol theatre. প্রথম নারী অভিনেত্রী গ্রহণের দুঃসাহসিক পদক্ষেপ নিয়েছে এই bengol theatre. স্থায়ী মঞ্চ নির্মাণে অন্যদের অনুপ্রাণিত করেছে এই bengol theatre. বিদেশি থিয়েটারের মডেলে বাংলা বিলিতি রঙ্গমঞ্চ তৈরি করেছে এই bengol theatre. তৎকালীন খ্যাতনামা ব্যক্তিদের সম্পৃক্ত করা এবং আস্তে আস্তে জনসমর্থন বৃদ্ধি করা সব করেছে এই bengol theatre. বঙ্কিমচন্দ্রের উপন্যাস সমূহের যে প্রকাশ এবং সেই উপন্যাসের যে নাট্যরূপ সেটাও দিয়েছে এই bengol theatre. বিহারীলাল, রাজকৃষ্ণ রায়, উপেন্দ্রনাথ দাস, অমৃতলাল বসু প্রমুখ নাট্যকার তারাও কিন্তু এই থিয়েটারের সঙ্গে তারা কিন্তু যুক্ত ছিল। তুমি যদি গুরুত্ব দেখো, প্রায় 30 বছর ধরে বাংলা নাট্যধারাকে এগিয়ে নিয়ে গিয়েছিল এই bengol theatre. এবং সমসাময়িক ও পরবর্তী থিয়েটারের যে একটা প্রভাব, একটা স্থায়ী প্রভাব, সেখানেও কিন্তু এই বেঙ্গল থিয়েটারের ক্রেডিট আছে। অর্থাৎ বাংলা নাট্যশালার ইতিহাসে একটা গৌরবোজ্জ্বল স্থান অধিকার করেছে এই bengol theatre. bengol theatre Bangla নাট্যধারার এক ঐতিহাসিক দিগন্ত বলা যায়, যার ঐতিহ্য আজও কিন্তু স্মরণীয়। ধন্যবাদ।